কলমি শাক নিয়ে আসছে, কত করে? সাত আটি বিশ টাকা, অনেক কম দাম। সাত আটি বিশ টাকায় বিক্রি হচ্ছে। এ কত করে পিস বিক্রি করতেছেন লাউয়ের? আশি নব্বই। এটার দাম কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি। মোটামুটি ইলিশের সমান দাম না? শখ আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। তো এটা হচ্ছে তেবাড়িয়ার কাঁচা বাজার। তো কাঁচা বাজারে লোকজন কম থাকলেও ক্রমান্বয়ে এটির পরিপূর্ণতা বাড়বে একটু বিকেল হলে। তো এই যে এখানে হচ্ছে আনারস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কম আছে না, পাঁচশো কম দেবে।
আনারস কত করে পিস?
সত্তর টাকা পিস চাই।
সত্তর টাকা পিস।
হ্যাঁ, না বলি
কত বলছেন দাম? দাম বলেন নাই। সত্তর টাকা পিস আনারস, বড় সাইজেরই আছে। তো এখানে হচ্ছে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এখানে রয়েছে শুটকি বিকিকিনির হাট। তো এখানে নানান প্রকারের শুটকি বিক্রি হচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছে, ভালো।
ভালো না? বেচা কিনা কেমন হাটের? ভালো না? এটা চিংড়ির শুটকি না?
এগুলো সব
এটা দাম কত?
এটা দাম হলো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা সব থেকে ছোট চিংড়ি, ছোট চিংড়ি। তারপরে এটা হচ্ছে এটা, এটা হচ্ছে নয়শো টাকা কেজি চিংড়ি।
এটা হলো নয়শো টাকা কেজি।
তো আর এটা
এটা হলো সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি চিংড়ি বিক্রি হচ্ছে। আর কাকসি এটা না? কাকসি কত করে কেজি?
ওটা সাতশো, ওটা লাস্ট
সাতশো। এটা কাকসি, এইটা হচ্ছে কাকসি, এটা হচ্ছে আটশো টাকা কেজি। আর এই যে এই চিংড়িটার দাম কত?
দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। মোটামুটি ইলিশের সমান দাম না?
নদ হইতে সব দাম।
ইলিশের সমান দাম চিংড়ির। তো এই যে এখানে এটা কি শুটকি?
ওটা সেলা, এটা সেলা, এটা মোলা।
এই চেলার শুটকি কত করে?
ওটা আটশো টাকা কেজি, এটা হলো এক হাজার টাকা কেজি।
এটা হচ্ছে আটশো টাকা কেজি চেলার শুটকি কি, আর এটা হচ্ছে এক হাজার টাকা কেজি। আর ওইটা কি লটকা নাকি?
ওটা বড় লোক ষোলোশো টাকা।
লটকা শুটকি কত করে?
এটা হলো ষোলোশো, ওটা হলো বারোশো।
লটকা শুটকি আছে, এটা হচ্ছে ষোলোশো টাকা কেজি। এটা একটু একটু বড় সাইজের। আর এটা হচ্ছে বারোশো টাকা কেজি। এই কি মলা মাছ নাকি?
হ্যাঁ, এটা মোলা,
মলা মাছের শুটকি কত?
মোলা এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। দর্শক, শুটকির হাটে দেখতে পারলেন আপনারা, শুটকির দাম কিন্তু এমনি মাছের দামের থেকে অনেক বেশি। তবে গ্রাম অঞ্চলে সবজি নিরামিষ খাওয়ার জন্য শুটকিগুলো বেশ কার্যকরী একটা জিনিস। তো এখানে এই যে এই পাশেও রয়েছে শুটকি বিক্রি কিনি করতেছে কাকা। কাকা কেমন আছেন?
ভালোই আছে।
কাকা কি শুটকি বিক্রি করেন খালি না?
হুম,
আপনি কয়টা হাট হাটে শুটকি বিক্রি করেন?
আজ তিন চারটা করি আর
তিন চারটা করেন সপ্তাহে? সপ্তাহে তিন চারটা হাটে শুটকি বিক্রি হয়। বেচা কিনা কেমন শুটকির?
ভালোই।
ভালোই না? এগুলা কোথা থেকে আনেন আপনারা শুটকিগুলা?
এমনি বর্তমানে হচ্ছে ঢাকা গুনে আহে,
ঢাকা গুনে আসে না?
দিনাজপুর গুনে আহে।
ঢাকা এনায়েতপুর থেকে এই শুটকিগুলো আসে। দেখেন শুটকির কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে আমাদের গ্রাম বাংলার যে নিরামিষ সবজি খাওয়ার জন্য। তো এই পাশেও রয়েছে শুটকি। মোট তিনটি শুটকির দোকান বসেছে এই হাটটিতে। তো এই যে দেখতে পাচ্ছেন যে শুটকির দোকান। তো শুটকির দোকানের পাশাপাশি সবজির দোকানও রয়েছে। মূলত সবজি কেনার পরেই শুটকি কেনা হয় এই হাট বাজার থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ফ্রেশ কাঁচামরিচ বিক্রি হচ্ছে এখানে। কাকা কাঁচামরিচ কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে? একশো আশি দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে কাঁচামরিচ। তো দর্শক মোটামুটি বড় বড় পরিসরেই এই কাঁচা বাজারটি বসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমড়া বিক্রি হচ্ছে। ভাই আমড়া কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। আর এই যে কাঁকরোল বিক্রি হচ্ছে কত? পঞ্চাশ পঁয়তাল্লিশ। আপনার বাড়ি কোন জায়গায়? ঘুনিপাড়া না? আপনি কয়টা হাট করেন সপ্তাহে? দুইটা হাট করেন। দুইটা হাট করেন, পাশাপাশি কৃষি কাজ টাজ করেন নাকি? আর মহি কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি মহি। তো এই যে কাকাও দেখেন, এই যে একই দাম না? সব একই দাম। আসলে গ্রাম অঞ্চলের হাটগুলোতে মাটিতে বসে এই বিকিকিনি হয়ে থাকে। তো এটা মাটিতে বসে বিকিকিনির চিত্রগুলো আসলে গ্রাম বাংলার অতীত ঐতিহ্যকে ফুটিয়ে তোলে। দর্শক কাঁচা বাজারের এই পাশটাতে হচ্ছে একদম গ্রামের সবজি নিয়ে বসছে। তো এই যে কাকা কি লাউ নিয়ে আসছেন না? লাউ কত করে চাচ্ছেন? একশো টাকা না? একশো টাকা যাচ্ছে। কাকা কি কুমড়া নিয়ে আসছেন নাকি?
আর তুমি করে তিরিশ টাকা,
খুবই সুন্দর সুন্দর কুমড়া দেখতে পাচ্ছেন। কত করে পিস বিক্রি করতে করতেছেন এগুলা?
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
এগুলা আপনার জমিতে ই করছেন, চাষ করছেন নাকি? চাষ করা হয়েছে জমিতে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কচু বিক্রি হচ্ছে। কচু কত করে? এটা কি পিস হিসাবে না? পিস হিসাবে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা। তো এখানে একদম একদম গ্রামীণ সবজিগুলো নিয়ে বসেছে। তো এই যে এখানেও দেখেন পুরকল বিক্রি হচ্ছে। আর এখানে ভেন্ডি, তারপরে এখানেও পুরকল। পুরকল কত করে বিক্রি হচ্ছে?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি। এই যে একদম ছোট সাইজের একদম কুমড়া নিয়ে আসছে। কতগুলো নিয়ে আসছেন এগুলা কুমড়া?
এটাই করে না,
সাইজ কি এরকমই কুমড়ার না আরো বড় হয়?
বড় বড় কেন যে দাম বড় বড় হয়ে দাম
একই দাম না?
ওই বড় পঁচিশ টাকা পাবো না তিরিশ টাকা পাবো তার বেশি।
কাকা কি নিয়ে আসছেন? গাব আনছেন না? গাব কি হালি হিসাবে বিক্রি হয়? হালি হিসাবে না? কত করে হালি? তিরিশ টাকা হালি। একদম গ্রাম বাংলার ফল যেটাকে বলে, তিরিশ টাকা হালি। খুবই সুস্বাদু একটি ফল। এই যে দেশি লাউ, দেশি লাউ কত করে পিস? কার এটা আপনার? তো দর্শক, এই হাটটিতে প্রচুর পরিমাণে সবজি উঠে আসলে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কলা বিক্রি হচ্ছে, আনিজা কলা। আনিজা কলা কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা পঁচিশ টাকা হালি। এই আমড়ার কেজি কত? চল্লিশ। কুমড়ার দাম কেমন আজকে? দাম আছে না? বিশ তিরিশ টাকা করে কুমড়া। মোটামুটি অনেক কুমড়াই আসছে এই হাটে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি যে জাম্বুরা বিক্রি হচ্ছে। জাম্বুরা কত করে পিস এগুলো? তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আসলে জাম্বুরার সাইজ বুঝে দাম, সাইজ বুঝে দাম হয়। তো ঢাকা শহরে আমরা দেখতে পাই যে জাম্বুরা এক একটার দাম হচ্ছে আশি নব্বই টাকা পিস, কিন্তু গ্রামে সে তুলনায় অনেক স্বল্প মূল্যে পাওয়া যায়। তো এই যে এখানে কলমি শাক নিয়ে আসছে, কত করে? সাত আটি বিশ টাকা, অনেক কম দাম। সাত আটি বিশ টাকায় বিক্রি হচ্ছে। তো এই পাশে ওই যে লাউ নিয়ে আসছে কাকায়। লাউ কেমনে কি বেচা কিনা কেমনে? ভালো না? এ কত করে পিস বিক্রি করতেছেন লাউয়ের? আশি নব্বই। লাউয়ের সাইজ বুঝে দাম। আর এখানে হচ্ছে আনিজা কলা নিয়ে আসছে, কত করে? তিরিশ টাকা হালি। তিরিশ টাকা হালি বিক্রি হচ্ছে আনিজা কলা। তো দর্শক, এই হাটটিতে কাঁচা বাজারের প্রায় দেশি ফলমূল নিয়ে বসছে হাটুরেরা। তো দর্শক, এই ছিল আজকের তেবাড়িয়া হাটের কাঁচা বাজারের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।